ভাবুন তো, আপনি বিমানে বসে আছেন, চারিপাশে যাত্রীদের স্বাভাবিক কথাবার্তা। হঠাৎ আপনার পাশের সিটে একজন আপনাকে ডাক দিল এবং আপনাকে একটি নোট দেখালো এবং আপনি সেখানে পড়লেন, আমার কাছে একটি বোমা রয়েছে। ঠিক এই লাইনটি বদলে দিল আমেরিকার ইতিহাস। এটা ছিল ডিবি কুপারের রহস্যময় প্লেন হাইজ্যাকের ঘটনা। উনিশশো একাত্তর সালের চব্বিশে নভেম্বর। অন্যান্য দিনের মতো এই দিনটি খুব স্বাভাবিক ছিল। দিনটি ছিল thanks গিভিংয়ের আগের দিন। আমেরিকার পোর্টল্যান্ড বিমানবন্দর। একজন মধ্যবয়স্ক ভদ্রলোক কালো স্যুট, সাদা শার্ট এবং কালো টাই পরে বিমানবন্দরে ঢুকলেন। হাতে শুধু একটি ব্রিফকেস ছিল। তিনি টিকিট নিলেন এবং তার টিকিটে নাম লেখা ছিল ড্যান কুপার। পরে সংবাদপত্রে ভুল করে তার নাম ডিবি কুপার লেখা হলে সেই থেকে তার এই নামটি বিখ্যাত হয়ে যায়, কিন্তু সেই টিকিটে তার নাম ছিল ড্যান কুপার। এখনও তাকে ডিবি কুপার নামেই বিভিন্ন জায়গায় সম্বোধন করা হয়। বিমানটি ছিল নর্থ ওয়েস্ট ওরিয়েন্ট এয়ারলাইন্সের বিমান। বিমানটি Boeing seven two seven hundred মডেলের একটি বিমান ছিল, যার ফ্লাইট নাম্বার ছিল তিনশো পাঁচ। এই বিমানটি গন্তব্য ছিল সিয়াটল, অর্থাৎ বিমানটির গন্তব্যস্থল ছিল পোর্টল্যান্ড ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে সিয়াটল টাকোমা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পর্যন্ত, এবং বিমানের যাত্রী সংখ্যা ছিল মাত্র ছত্রিশ জন। বিমানে উঠেই তিনি শান্তভাবে আসনে বসলেন, সিগারেট ধরালেন। অবশ্য তখন বিমানে ধূমপান বৈধ ছিল, এবং তিনি একটা ড্রিঙ্কস অর্ডার করলেন। বাইরে থেকে একেবারেই স্বাভাবিক লাগছিল, কেউ ভাবতেও পারেনি তিনি কয়েক ঘন্টার মধ্যে ঘটাতে যাবেন রহস্যময় হাইজ্যাক। বিমান আকাশে ওঠার কিছুক্ষণের মধ্যেই তিনি এয়ার হোস্টেস ফ্লোরেন্স শাফনারকে ডাক দিলেন এবং হাতে একটি ছোট্ট কাগজ ধরিয়ে দিলেন। প্রথমে তিনি ভেবেছিলেন এটি হয়তো মজার ছলে কোনো প্রেমপত্র ছিল, কিন্তু ভদ্রলোক শান্ত গলায় তাকে বললেন, মিস, এই নোটটি পড়াই ভালো হবে, আমার কাছে একটি বোমা রয়েছে। এয়ার হোস্টেস ভয়ে থরথর করে কাগজটি খুললেন। সেখানে লেখা ছিল, আমার কাছে একটি বোমা আছে, পাইলটকে বলুন চারটি প্যারাসুট ও দুই লাখ ডলার নগদ চাই। তার দাবিগুলো একেবারে স্পষ্ট ছিল, দুই লাখ নগদ ডলার, চারটি প্যারাসুট এবং বিমান নামার পর তার চাহিদা মতো প্রস্তুত রাখা। তিনি যেই দুই লাখ ডলার নগদ অর্থ চেয়েছিলেন তা আজকে প্রায় তেরো লক্ষ ডলারের সমমূল্য। এয়ার হোস্টেস বিভ্রান্ত না হয়ে তিনি পাইলটকে সঙ্গে সঙ্গে জানালেন এবং পাইলটও কর্তৃপক্ষের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করলেন এবং এই কেসটি চলে যায় এফবিআই এর হাতে।
এফবিআই এবং এয়ারলাইন্সের কর্তৃপক্ষ কুপারের সব দাবি মেনে নিতে রাজি হলেন। বিমানটি সিয়াটল আন্তর্জাতিক বিমানবন্দরের আকাশে প্রায় দুই ঘন্টার উপরে চক্কর দিতে থাকল এবং এই ফাঁকে টাকা এবং প্যারাশুট প্রস্তুত করা হয়। এ সময় যাত্রীরা কিছুই জানত না। তারা ভেবেছিল হয়তো খারাপ আবহাওয়া বা কোনো টেকনিক্যাল কারণে প্লেনটি দেরি করছে। অবশেষে বিমানটি সিয়াটলে নামল। কুপার টাকা এবং প্যারাশুট পেল। কুপারের সব দাবি মেনে নেওয়ার পর ছত্রিশ জন যাত্রীকে মুক্তি দেওয়া হয়, কিন্তু কয়েকজন ক্রু সদস্যকে রেখে দেন এবং তিনি নির্দেশ দেন বিমানটি মেক্সিকো সিটির দিকে যাবে। এখানে কিছু শর্ত ছিল। বিমানটিকে দশ হাজার ফুট উচ্চতায় উড়াতে হবে, স্পিড খুব কম হতে হবে, ল্যান্ডিং গিয়ার নামানো থাকবে এবং কেবিনের সব লাইট নিভিয়ে রাখতে হবে এবং পনেরো ডিগ্রি অ্যাঙ্গেলে রাখতে হবে বিমানটি। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, কুপার বিমানের পেছনের দরজা ব্যবহার করতে চান বলে জানালেন। বিমানটি আকাশে উড়ছে, চারিপাশ অন্ধকার, বাহিরে অবশ্য ঝড়ো বাতাস হচ্ছে। হঠাৎ পাইলট একটি সিগন্যাল পান, বিমানের পেছনের দরজা খোলা হয়েছে। বিমান ক্রুরা অনুভব করলেন কেবিনের ভেতর হঠাৎ চাপ কমে গেছে। তখন রাত আটটার কিছু পর। কুপার তার হাতে ব্যাগভর্তি টাকা নিয়ে প্যারাশুট গায়ে চাপলেন এবং তিনি মাঝ আকাশে অন্ধকারে লাফ দিলেন। তারপর থেকে তাকে আর খুঁজে পায়নি কেউ। এফবিআই, সেনা, পুলিশ, হাজার হাজার মানুষ তাকে খুঁজেছেন। নদী, জঙ্গল, পাহাড় সব জায়গায় তাকে খোঁজা হয়েছে। উনিশশো আশি সালে এক শিশু নদীর পাড়ে কিছু টাকা পান, অর্থাৎ কয়েক হাজার ডলারের নোট তিনি খুঁজে পান। বিভিন্ন রিসার্চ করে জানা যায় এটি কুপারের টাকার এক অংশ ছিল। কিন্তু কুপার বেঁচে ছিলেন নাকি ঝড়ের রাতেই তিনি মৃত্যুর মুখে পড়েছিলেন, এটা আজও রহস্য এবং অমীমাংসিত। এই ঘটনাই ইতিহাস থেকে গেছে, মানব ইতিহাসে একমাত্র অমীমাংসিত প্লেন হাইজ্যাক। এখন কথা হলো গিয়ে, ডিবি কুপার কি আসলেই পালিয়েছিলেন, নাকি তিনি সেই অন্ধকারে হারিয়ে গিয়েছিলেন চিরতরে? এফবিআই তদন্ত শুরু করলেন, যার নাম ছিল নরজ্যাক। মানে এই তদন্তের নাম ছিল নরজ্যাক। তারা বিমানের ছেষট্টিটি আঙুলের ছাপ পান, অর্থাৎ ছেষট্টিটি ফিঙ্গারপ্রিন্ট পান, কিন্তু কোনোটি কুপারের সঙ্গেই মিলেনি।
কুপার একটি কালো টাই এবং একটি সিগারেটের ফিল্টার ফেলে রেখে যান। টাই থেকে যে ডিএনএ স্যাম্পল নেওয়া হয় তা কোনো কিছুই বোঝা যায়নি। উনিশশো আশি সালে কলম্বিয়া নদীর তীরে একটি ছেলে পাঁচ হাজার আটশো ডলারের কিছু ক্ষতিগ্রস্ত নোট পান, যেগুলো কুপারের মুক্তিপণের টাকার সঙ্গে মিলে যায়। এফবিআই আটশো এর বেশি সন্দেহভাজন ব্যক্তির সাক্ষাৎকার নেন, যার মধ্যে রিচার্ড ম্যাকয় ছিলেন অন্যতম, তবে তাকে বাদ দেওয়া হয়। দুই হাজার ষোলো সালে এফবিআই এই তদন্ত বন্ধ করে দেন, কিন্তু দু হাজার চব্বিশ সালে একটি প্যারাশুট পাওয়ার পর তদন্ত আবার চালু হয়ে যায়। অনেকে মনে করেন কুপার আর বেঁচে থাকতে পারেনি। রাতের বেলা দুইশো মাইল প্রতি ঘন্টায় বাতাস, একটি নিয়ন্ত্রণযোগ্য নয় এমন প্যারাশুট নিয়ে তিনি লাফ দিয়েছিলেন, কিন্তু শুধু প্যারাশুট এবং লোফার জুতাই পরা ছিলেন, যা বন্য এলাকায় টিকে থাকা অতটা উপযুক্ত নয়। তবে কিছু বিশেষজ্ঞ যেমন এরিক উইলস মনে করেন কুপার বেঁচে থাকতে পারেন, কারণ তার টাইয়ের থেকে টাইটেনিয়ামের কণা ইঙ্গিত দেয় তিনি এরোস্পেস শিল্পে কাজ করেছেন, যা তার পরিকল্পনার সাথে মিশে যায়। ডিবি কুপার আমেরিকার একজন ফোক হিরো হয়ে উঠেছেন। তার সাহসী অপরাধ ও রহস্যময় পরিচয় তাকে গান এবং সিনেমার সাথে যুক্ত করে দিয়েছেন। নেটফ্লিক্স সহ বিভিন্ন বিনোদন সাইটে তাকে নিয়ে তৈরি করা হয় বিভিন্ন ধরনের গল্প এবং বিভিন্ন ধরনের সিনেমা। এই ঘটনার ফলে বিমানবন্দরের নিরাপত্তা বদলে যায়, ধাতব ডিটেক্টর এবং লাগেজ স্ক্রিন বাধ্যতামূলক করা হয়। ডিবি কুপারের রহস্য আজ অমীমাংসিত। তিনি কে ছিলেন? তিনি কি বেঁচে ছিলেন নাকি প্রকৃতির কাছে হার মেনেছিলেন? আপনার মতামত কি? কমেন্টে জানান। এই ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পরের ভিডিও দেখার জন্য প্রস্তুত হন।